নদীনালা খালবিল গজারির বন, টাঙ্গাইলের শাড়ি তার গর্বের ধন। আজকে আমরা লোকজ সাংস্কৃতিক ও পিঠা উৎসব 2025 টাঙ্গাইল পৌর উদ্যানের যে মেলাটা হচ্ছে সেই মেলায় চলে এসেছি। এই মেলার আয়োজক কমিটি হচ্ছে টাঙ্গাইল কালচারাল রিফ্রেশন ফোরাম টাঙ্গাইল। চলেন একটু ভিতরে যাওয়া যাক। আমরা রাস্তা পার হচ্ছি। মেলার গেটটা খুব সুন্দর করে সাজানো। এটা হচ্ছে পৌর উদ্যান, পৌর উদ্যানের মূল মঞ্চ এটা। আমরা এই পাশ থেকে আপনাদের দেখানোর চেষ্টা করব। প্রথমেই আমরা একটা মেলাতে চলে এসেছি। এখানে অনেক আইটেমের পিঠা আছে। তার মধ্যে এখানে রয়েছে আপনি দেখতে পাচ্ছেন মাংস পিঠা 30 টাকা পিস, এরপরে হলো পাটি সাপটা পিঠা 30 টাকা পিস। মানে সকল পিঠা রেট দিচ্ছেন। কেমন চলতেছে আপনাদের সেলটা, কেমন চলতেছে ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালোই চলতেছে।
আপনারা কোন এলাকা থেকে আসছেন? টাঙ্গাইলের কোন জায়গায়?
আমাদের টাঙ্গাইলে সদরের এই ছয়ানি বাজার।
আচ্ছা, ছয়ানি বাজার। মাশাল্লাহ, ভালো ভালো চলতেছে। আচ্ছা আচ্ছা, এরপরে আমরা আরেকটা স্টলে আসতেছি। হ্যাঁ, এখানেও মাংস পিঠা 30 টাকা পিস। তারপরে আরও কিছু পিঠা আছে, আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব। তেলের পিঠা, যেটা সাধারণত গ্রাম বাংলার সবাই খায়, এটা হচ্ছে তাদের স্টল। এবং আরও অনেকে যে ভিন্ন আইটেমের যে পিঠাগুলো সচরাচর দেখা যায় না, এটা হলো রং ঢং পিঠা 30 টাকা। বাহ সুন্দর নামটাও কি, এটা হলো ডিম পিঠা। ডিম পিঠা, এটারও 20 টাকা রেট। আপু কেমন চলতেছে আপনাদের সেল? ভালো না? কোন এরিয়া থেকে আসছেন আপনারা টাঙ্গাইলের? হ্যাঁ, বাজিতপুর। আচ্ছা আচ্ছা, ওইখানে আমার বাসা আছে। যাই হোক, অনেক সুন্দর এখানে, অনেক সুন্দর সুন্দর এই ঝিনুক পিঠা। হ্যাঁ, এটা হলো কক্সবাজারের ঝিনুকের মতন। ও, প্যাকেট করা আছে তাই না? কেমন চলতেছে আপনাদের পিঠা উৎসবটা? আচ্ছা, সেল হচ্ছে তো ভালো তাই না? হ্যাঁ, সেল ভালো হয়।
সন্ধ্যার পরে আরো জমজমাট হবে।
আচ্ছা, সন্ধ্যার পরে আরো জমজমাট হবে। আচ্ছা, আমরা দিনের বেলায় চলে এসেছি। আমরা আরেকটা স্টলে যাচ্ছি। এখানে অনেক সুন্দর সুন্দর পিঠা আছে। ভাইয়া, এটা কি পিঠা যদি আমাদের একটু? হ্যাঁ, দুধ পুলি। এটা প্রাইস কিরকম? 50 টাকা। তার মানে সকল পিঠাই মানে কাস্টমারদের হাতের লাগালের ভিতরে আপনারা রাখছেন তাই তো? যেন খুব দ্রুত তারা কিনতে পারে। এবং এইটার টোকেন দেওয়াটার অর্থ হচ্ছে যে তারা দেখবে এবং নিবে। যদি একজনের মনে হয় যে না, আমার পক্ষে পকেটে এত টাকা নেই, আমি হয়তো খেতে পারতেছি না, সে নেবে না। তো কেমন চলতেছে, কেমন আপনাদের সেল চলতেছে কেমন? আপনি কোন এরিয়া থেকে আসছেন? বেড়াডোমা, টাঙ্গাইল পৌরসভার ভিতর। হ্যাঁ, thank you. এরপর আমরা আরেকটা স্টলে দেখানোর চেষ্টা করতেছি। সুন্দর সুন্দর জিনিস রয়েছে, মাটির তৈরি জিনিস। হ্যাঁ, করলা পিঠা, বাহ, এটা মনে হয় ডায়াবেটিস রোগীদের জন্য আপু নাকি?
করলা পিঠা বলতে এটা করলা না, এটার ভিতরে মানে দুই স্বাদই পাবেন, মিষ্টি স্বাদও আছে।
ও আচ্ছা আচ্ছা, মানে করোনার সিস্টেম করে বানাইছেন, কিন্তু পেঠাটা তেতো না, ঠিক আছে। আপনি কিছু কিছু মাটির জিনিসগুলো রাখছেন আপু, এগুলো অনেক সুন্দর লাগতেছে স্টলে। স্টলটা অনেক সুন্দর করে সাজানো। যাই হোক, এখানে পুলি পিঠা আছে, তাই না? পুলি পিঠা আছে, চন্দ্রমল্লিকাও আছে।
চন্দ্রমল্লিকা আছে,
ও বাহ, এটা হলো পিস 50 টাকা করে।
হ্যাঁ, এখানে মিষ্টি কুমড়া আছে, এখানে মাছ পিঠা আছে।
মিষ্টি কুমড়া, হ্যাঁ, মিষ্টির কুমড়া সাইজ করে। আচ্ছা, মাছ পিঠা একটা দেখি আমরা। হ্যাঁ, ও মাছের আকৃতি, তাই না আপু?
হ্যাঁ হ্যাঁ, ভিতরে আবার মাছ মাছ দেওয়াই, মাছ পিঠা বলতে মাছই।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটা হলো 70 টাকা, ভিতরে রুই মাছ ফ্রাই করে দেওয়া আছে।
70 টাকা। ও আচ্ছা আচ্ছা, না 70 টাকা হলে এটা খুব খারাপ না।
হ্যাঁ হ্যাঁ।
তো আমার সাথে আমার এক ছোট ভাই আছে, তুমি কি খাবা? একটা পিঠা খাবা? পরে খাবা, আগে হ্যাঁ ব্লকের কাজটা চালিয়ে আসি। এরপরে এখানে আরেকটা স্টল রয়েছে এখানে। তো এখানে অনেকগুলো পিঠা রয়েছে। কেমন চলতেছে আপনাদের? আর একটু দেখানোর চেষ্টা করি। আপনাদের এখানে মাংস পিঠা মুরগি প্রতি পিস 20 টাকা। ও আচ্ছা, মাংস পিঠা। ও, এরপর আমরা আসতেছি টাঙ্গাইলের নামকরা শামীম পিঠাঘর। শামীম পিঠাঘরে তো জানেনই অনেক পিঠার আইটেম থাকার কথা। হ্যাঁ, এটা কি মানে ওই সেমাই পাটিসাপটা, তাই না? 30 টাকা করে। কেমন চলতেছে আপনাদের? টাঙ্গাইলে তো এমনি আপনারা অনেক নাম করা ফেমাস, তো মেলাতে আসার পরে কিরকম সেল হচ্ছে? মোটামুটি হচ্ছে না? কেন আপনাদের দোকানের মতন ওইরকম হচ্ছে না? সবাই তো জানে আপনাদের ইয়ের খবর। ও, এখানে আমরা আছি যে গ্রামীণ পরিবেশে। দেখেন এই যে আগেকার দিনের দাদিরা যে এটা কি বলে জাতাকল, এটাতে যে পিষায়, গম পিষায়, সেটার দৃশ্য আছে, যে মুড়ি ভাজা মুড়ির দৃশ্য আছে। আর এইখানে আজকে 3 দিন ভরে উৎসব হবে, আজকে দ্বিতীয় দিন, কিন্তু গতকাল রাত্রে এখানে পুঁথি পাঠের এবং কিচ্ছা গানের আয়োজন হয়েছে, কীর্তন হয়েছে, মানে গ্রামীণ যে জিনিসগুলো সেগুলোর কিছুটা এখানে তুলে ধরা হয়েছে আর কি। তো আজকেও হবে, আজকেও বাউল গান হবে। আর এখানে যে মুড়ি, গ্রামের আগেকার দাদিরা বা চাষিরা কিভাবে মুড়ি বাজতো সেটারও একটা আয়োজন এখানে চলতেছে। চলেন আপনাদের মুড়ির একটা অংশ দেখাই। এটা হচ্ছে মুড়ির চুলা, মুড়ির চুলা, হ্যাঁ। তারপরে এখানে হচ্ছে মুড়ি ভাজার, ওই যে অনেকগুলো মুড়ি ভেজে রেখেছে, এখানে মুড়ি ভাজার যে যন্ত্রগুলো সেই দৃশ্যমান। এটা হচ্ছে মূল স্টেজ। আর মূল স্টেজের আপনারা তো জানেনই যে পৌর উদ্যানে সব সময়ের জন্য একটা মুক্ত মঞ্চ থাকে, সেই মুক্ত মঞ্চে হলো বাউল গান হয়। এবং এখানে ওই দিনের বেলা যারা আসতেছে তারা আপনার এখানে দেখা যাচ্ছে যে ছবি তোলা নিয়ে ব্যস্ত এবং সবাই ছবি তুলতেছে। এটা হচ্ছে সেই পৌর উদ্যানের মুক্ত মঞ্চ। আর এ পাশ থেকে যদি আমরা যাই তাহলে দেখবেন যে এই পাশ থেকে প্রথমে হচ্ছে এই যারা আয়োজক কমিটি তাদের ঘোষণা মঞ্চ। এটি হচ্ছে তথ্য প্রচার ও ঘোষণা কেন্দ্র। এখান থেকেই মাইকিং করে সমস্ত মেলার তথ্যগুলো প্রচার করা হয় এবং কোনো স্টল থেকে যদি বিজ্ঞাপন দিতে চায় তাহলে সেই বিজ্ঞাপনগুলো দেওয়া হয়। এখানে অনেকগুলো পিঠার আইটেম আছে। সুন্দর। 10 টাকা 20 টাকার পিঠাও রাখছেন, তাই না? কেমন চলতেছে এটা, কেমন চলে? আচ্ছা, 10-20 টাকার পিঠাগুলো বেশি চলবে, কারণ স্টুডেন্ট যারা আছে এরা যখন আসে তখন তো এই হয়। অনেক সুন্দর হচ্ছে এখানেও। তো ভাই আপনারা কি পিঠা খাচ্ছেন? মেলায় এসে কেমন লাগতেছে? আচ্ছা, সব বন্ধুরা মিলে আসছেন, তাই না? আচ্ছা, এরপরে আমরা আর একটা স্টল দেখি একটু। হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর পিঠা আছে। তো আমরা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, এরপর আমরা নিজেরাও পিঠা খাবো। আগে আপনাদের দেখায় শেষ করে নেই। হ্যাঁ, আমরা আসতেছি। আমরা টাঙ্গাইলের একজন নাম করা বিসিকের উদ্যোক্তা পেয়েছি। আপা, কেমন চলতেছে আপনার স্টল? হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর পিঠা। তো আপা, প্রতিদিন কিরকম সেল হচ্ছে?
বেশ ভালো সেল হচ্ছে।
আচ্ছা, আপনার তো অনেকগুলো মেলা করার, আমি জানি আপনি অনেক মেলা অ্যাটেন্ড করছেন এবং বিসিকের একজন ভালো একজন উদ্যোক্তা, সরকারি বিসিক থেকে আপনি ট্রেনিংও করছেন। তাতে আজকের এই মেলার অনুভূতিটা কেমন? মানে অন্যান্য মেলার চাইতে কি বেশি সেল হচ্ছে না কেমন হচ্ছে?
না, এটা তো আসলে ভাইয়া টোটালটাই হচ্ছে পিঠা বেজ।
হুম হুম।
অন্যান্য মেলা যেমন বিভিন্ন ধরনেরই থাকে, এটা আসলেও পিঠার কারণে শুধু পিঠা, কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের এই যে সিটরুটি পিঠার সাথে আমরা হাঁসের মাংস, গরুর মাংস দিচ্ছি, ভুনা খিচুড়ি দিচ্ছি।
ও আচ্ছা, এটা বড় ধরনের আয়োজন করতেছেন আপনি, মানে এখানে হাঁসের মাংস পাওয়া যাচ্ছে এবং গরুর মাংসটাও পাওয়া যাচ্ছে আর বোনা খিচুড়িও পাওয়া যাচ্ছে। ও আচ্ছা আচ্ছা। তো আপা, যদি আমরা জানতে চাই টাঙ্গাইলের মানুষ হিসেবে যে হাঁসের মাংসটা রেট কিরকম?
অবশ্যই হাঁসের মাংসটা, বরং আমি গরুর মাংসের চেয়ে হাঁসের মাংস ছাড়াটা বেশি পাইছি।
না, এই টাঙ্গাইলে একটা মানে ই হয়ে গেছে, সবাই দেখি হাঁসের মাংস খাওয়ার জন্য একটা উতলা হয়ে গেছে এবং টাঙ্গাইলের কিছু কিছু হোটেলগুলো, নামি দামি হোটেলগুলো ইদানিং হাঁসের মাংস রাখার চেষ্টা করতেছে। ধন্যবাদ আপা, যে মেলাতেও যে হাঁসের মাংসটা পাওয়া যাচ্ছে এটা খুব ভালো। ভাইয়া, কেমন সেল হচ্ছে?
হ্যাঁ, মোটামুটি অ্যাভারেজ।
আচ্ছা, মোটামুটি না। কোন এলাকা থেকে আসছেন আপনি?
ভাই, আমি আছি দেলদুয়ার থেকে।
দেলদুয়ার। ও আচ্ছা আচ্ছা, আমাদের পাশের উপজেলা। ও ইও আছে না, নাড়ু আছে, মুয়া আছে, ও দুধ, বাহ সুন্দর, সবকিছু রেট টোট দেওয়া আছে যাতে সবাই কিনতে পারে।
নাড়ু আছে ভাইয়া, তারপর হচ্ছে দুধপুলি পিঠা আছে, পায়েস আছে গুড়ের।
আচ্ছা ঠিক আছে ভাইয়া। এরপর সে হুজুর কেমন চলতেছে আপনার এগুলো?
আলহামদুলিল্লাহ ভালো।
ও আচ্ছা,
আজকে তো ছয় পথ নাই।
ও আজকে ছয় পদ নাই না? আচ্ছা, এটা হচ্ছে এই, এটা কি রোড পিঠাটা, প্রতিটা হলো আপনার 30 টাকা পিস। ওকে, আমরা তাহলে মেলার শেষ প্রান্তে সবকিছু ঘুরে ঘুরে দেখানোর আপনাদের চেষ্টা করলাম।
আশা রাখি আপনারা আমাদের চ্যানেলের সাথে থাকবেন, আর কেমন লাগলো একটু জানাবেন। হ্যাঁ, যদি আজকের এই পিঠা উৎসবটা ভালো লেগে থাকে। ও আচ্ছা, দামি একজন মানুষ পাইছি, বিশাল বড় উদ্যোক্তা। হ্যাঁ, কি কি পিঠা আছে এখানে?
এখানে আছে।
এটা হচ্ছে আমাদের কালিহাতী উপজেলার স্টল। তার মানে আমরা দেলদুয়ার পেলাম, কালিহাতী পেলাম, হয়তো আরও খুঁজলে আরও এইগুলো পাওয়া যেত। শুধু বাদাম খেলে হবে, পিঠা সেল করতে হবে না? আচ্ছা ঠিক আছে, আগে ব্লগটা করে নেই, তারপরে কথা বলি। ও, সবই আছে না? ঠিক আছে, আমার খুব পুরানো মানুষ। তো আপনারা এই চ্যানেলটার সাথে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর আশা রাখি এই চ্যানেল থেকেই ভালো কিছু পাবেন। আমরা আপনাদেরকে টাঙ্গাইলের অনেক ভালো ভালো কিছু দেখানোর চেষ্টা করব। এই চ্যানেলের সাথে থাকলে টাঙ্গাইলের ইতিহাস ঐতিহ্য সম্পর্কে আমরা অনেক কিছু তুলে ধরবো, আপনারাও দেখতে পারবেন। সবাই ভালো থাকবেন, সেই শুভকামনায় আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে।